নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, অবশেষে অপেক্ষার অবসান, আজ থেকেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দক্ষিণবঙ্গে কখন থেকে বৃষ্টি হতে পারে এবং এরই সাথে সাথে কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে এবং আগামী 10 দিনে কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে, বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে আমাদের দক্ষিণবঙ্গে। এরই সাথে সাথে কিছু সতর্কবার্তা কিন্তু জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা থাকছে, তারই সাথে সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে যারা থাকছে তাদের জন্য কিন্তু সতর্কবার্তা থাকছে, হাই অ্যালার্ট জারি করা হয়েছে। সমুদ্রের তরঙ্গ অর্থাৎ সমুদ্রের ঢেউ 0.5 মিটার থেকে কিন্তু 1.2 মিটার অবধি থাকতে পারে, যার জন্য কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে। এবং এরই সাথে আর কী কী পরিবর্তন থাকছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেবো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কী আপডেট দিয়েছে। বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের দক্ষিণবঙ্গের আপডেটে। তো বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এপাশে কিন্তু বলা হচ্ছে আমাদের উত্তর 24 পরগনা, তার সাথে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ থেকেই। তো এখানে কিন্তু উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এই পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 11 তারিখ অবধি দেওয়া রয়েছে। এবং এরপর এরই সাথে সাথে পূর্ব মেদিনীপুরে কিন্তু আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণটা বাড়ছে। আজ কিন্তু হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাত থাকছে এবং এরই সাথে হাওড়া, কলকাতা এবং হুগলি, পুরুলিয়া এবং তারই সাথে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং তারই সাথে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং তারই সাথে পূর্ব বর্ধমান এবং এপাশে বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই জেলাগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। প্রায় 11 তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকছে, অর্থাৎ বৃষ্টি কিন্তু শুরু হতে চলেছে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে যে তাপমাত্রা কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন আগামী দুদিনের মধ্যে নেই, তবে তারপরে কিন্তু বলা হচ্ছে 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমে যাবে তারপরে 3 দিন আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং এখানে কিন্তু বর্তমানে যেটা লক্ষ্য করা যাচ্ছে, এখানে কিন্তু শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য হলুদ এবং কমলা সতর্কবার্তা জারি করা রয়েছে। আজ কিন্তু হলুদ সতর্কবার্তা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাতেই এবং এরই সাথে কিন্তু হিট ওয়েভ থাকছে দু এক জায়গাতে, অর্থাৎ তাপপ্রবাহ কিন্তু দু এক জায়গাতে থাকছে, যেটা কিন্তু এপাশে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তার সাথে কিন্তু বাঁকুড়া এবং তার সাথে পশ্চিম মেদিনীপুর, তার সাথে ঝাড়গ্রাম এবং এপাশে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়ার জন্য হলুদ সতর্কবার্তা থাকছে হুগলি, কলকাতা এবং তারই সাথে কিন্তু হাওড়া এবং পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, এখানে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা নেই। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি এপাশে আগামীকাল কিন্তু উত্তর 24 পরগনা, তার সাথে দক্ষিণ 24 পরগনায় কিন্তু বজ্র ঝড় এবং তার সাথে বজ্র বিদ্যুৎ এবং গাস্টি উইন্ড অর্থাৎ ঝোড়ো আবহাওয়া থাকতে পারে 50 থেকে 60 কিলোমিটার, যার জেরে কিন্তু কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। এবং এর সাথে হাওড়াতেও কিন্তু একই পরিস্থিতি থাকছে এবং হুগলিতেও কিন্তু একই পরিস্থিতি থাকছে এবং তারই সাথে কিন্তু পূর্ব বর্ধমান এবং তার সাথে বীরভূম এবং তারই সাথে মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতেও কিন্তু একই পরিস্থিতি থাকছে। এবং এখানে কিন্তু তারপরে আমরা যত আপডেট পাচ্ছি প্রায় 7 তারিখ থেকে 9 তারিখ অবধি কিন্তু বলা হচ্ছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির জন্য সতর্কবার্তা থাকছে, হলুদ সতর্কবার্তা, যেটা কিন্তু 9 তারিখ অবধি থাকছে 7 তারিখ থেকে। এবং এরপরে মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু যে উপকূলবর্তী অঞ্চল রয়েছে, অর্থাৎ দক্ষিণ 24 পরগনার সাইডে এবং মেদিনীপুর সাইডে যেসব সাইডগুলিতে উপকূলবর্তী অঞ্চলগুলি রয়েছে সেখানে কিন্তু 45 থেকে 55 কিলোমিটার বেগে কিন্তু বায়ুর ঝাপটা থাকতে পারে। তার জেরে কিন্তু 6 থেকে 8 তারিখ অবধি কিন্তু বলা হচ্ছে যে মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা জারি করা রয়েছে। এবং এখানে কিন্তু আরেকটি সতর্কবার্তা জারি করা রয়েছে, যেটা সোয়েল ওয়েভ, অর্থাৎ হালকা পরিমাণে ঢেউয়ের সতর্কবার্তা কিন্তু থাকছে, যেটা কিন্তু ঢেউ কিন্তু প্রায় 0.5 মিটার থেকে 1.2 মিটার অবধি থাকতে পারে, যেটা কিন্তু 5 তারিখ থাকতে পারে, যেটা 5 তারিখ রাত্রিবেলায় 11:30টার দিকে থাকতে পারে, 5 তারিখ থেকে 6 তারিখ অবধি। যার জেরে কিন্তু বলা হচ্ছে যে সতর্কবার্তা থাকছে, উপকূলবর্তী বাসীকে সতর্ক থাকতে বলা হচ্ছে। উপকূলবর্তী অঞ্চল যেগুলো রয়েছে এবং পার্শ্ববর্তী যে এরিয়া রয়েছে সেখানে কিন্তু জল প্রবেশ করতে পারে সমুদ্র থেকে। তো বর্তমানে কিন্তু আর তেমন কোনো সতর্কবার্তা জারি করা হয়নি। তো চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হচ্ছে। আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। বর্তমানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এপাশে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং তারই সাথে কিন্তু কোচবিহার অবধি কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু অনেক জায়গাতে হতে পারে এবং এই পরিস্থিতি কিন্তু প্রায় 11 তারিখ অবধি লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং মালদাতে কিন্তু হালকা বৃষ্টি দু এক জায়গাতে হতে পারে এবং তাই এরকম এর আগামীকাল থেকে কিন্তু এই জায়গাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়ছে, যেটা কিন্তু 11 তারিখ অবধি থাকছে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গের মতনই একই জিনিস বলা হয়েছে যে আগামী দুদিনে কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচারে তেমন কোনো বড় পরিবর্তন নেই, তবে তারপরে কিন্তু 3 থেকে 5 ডিগ্রি তারপরে 3 দিনে কমে যাবে। এবং এখানে ওয়ার্নিং কিন্তু থাকছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির ওয়ার্নিং থাকছে, যেটা কিন্তু প্রায় এখানে 9 তারিখ অবধি থাকছে আমাদের উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই। তো তেমন কোনো আর আপডেট কিন্তু দেওয়া হয়নি। তো চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মডেল, তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি আজ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা প্রায় সব জায়গাতেই কিন্তু বলা হচ্ছে যে হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি দুপুর 2টোর দিকে কিন্তু এপাশে ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা, নিউ টাউন এবং তার সাথে বাদুড়িয়া এবং হাবড়া, স্বরূপনগর এবং নগরখোড়া এবং বনগাঁ, তার সাথে টাকির দু এক জায়গা এবং হিঙ্গলগঞ্জের দু এক জায়গা, এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে বিকেল সরি সন্ধ্যে 6টার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে নিউ টাউনের দিকটাতে কিন্তু থাকছে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা। এপাশে কিন্তু খড়গপুরের সাইডেও দু এক জায়গাতে থাকছে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। এবং আমরা যদি একবার বজ্র ঝড় বৃষ্টি মোড়ে যাই তাহলে কিন্তু বুঝতে পারবো কখন হচ্ছে। তো বর্তমানে কিন্তু 6টার দিকে বজ্রঝড়ের সম্ভাবনা তেমন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, তবে 1টা থেকে কিন্তু 3টে মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে এপাশে চন্দননগর, কলকাতা, কোলাঘাট এবং তারই সাথে কিন্তু বিভিন্ন জায়গা যেমন উলুবেড়িয়া এবং বালিচক, খড়গপুর, বেলদা এবং তমলুক, তার সাথে বারুইপুর এবং তার সাথে হাবড়া এবং টাকি, বাদুড়িয়া, স্বরূপনগর, নগরখোড়া এবং বনগাঁও এবং রানাঘাট, চাকদহ, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, এই জায়গাগুলিতেও কিন্তু বজ্রঝড় সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে একটা, এবং প্রায় 14 তারিখ অবধি কিন্তু থাকছে এই সম্ভাবনা আমরা বর্তমানে বিভিন্ন জায়গাতে অবধি পাচ্ছি দক্ষিণবঙ্গের 14 তারিখ। তো অর্থাৎ আমাদের এই দক্ষিণবঙ্গে কিন্তু 5 তারিখ থেকে 14 তারিখ অর্থাৎ টানা 10 দিন কিন্তু বজ্রঝড় বৃষ্টি কিন্তু আংশিকভাবে হতে থাকবে। এবং এর সাথেই যদি আমরা বজ্র বৃষ্টি মোড়ে যাই তাহলে কিন্তু আমরা পাবো আগামীকাল কিন্তু ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে থাকছে, যেটা কিন্তু আমাদের বাংলাদেশ বর্ডার লাগোয়া যে জায়গা রয়েছে এপাশে বনগাঁ সাইডটাতে কিন্তু সবথেকে বেশি পরিমাণে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তারপরে হাবড়া এবং তার সাথে স্বরূপনগর এবং টাকি, হিঙ্গলগঞ্জ এই জায়গাগুলিতেও কিন্তু থাকছে, বাদুড়িয়ার দিকটাতেও থাকছে। এবং এপাশে ব্যারাকপুর, পানিহাটি, খড়দা এবং তার সাথে কিন্তু গুড়দহ এবং চন্দননগর, তার সাথে সিঙ্গুর এবং মাসাত, জঙ্গলপাড়া, আমতা, কলকাতা নিউ টাউন, বিষ্ণুপুর, বারুইপুর, শ্যামপুর, কোলাঘাট এই জায়গাগুলিতেও কিন্তু থাকছে আগামীকাল ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। এবং তারই সাথে কিন্তু কাটোয়া এবং নলহাটি প্রায় ধুলিয়ান অবধি কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা উত্তর দিকে কলকাতার উত্তর ভাগে। এবং তারপরে যদি আমরা আরেকটু এগিয়ে যাই রাত্রির বেলার দিকটাতে কিন্তু পাচ্ছি 7 তারিখে রাত্রিবেলার দিকটাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, এটা সন্ধ্যা 6টার দিকে আসছে আমাদের কলকাতা এবং তার সাথে কোলাঘাট এবং তার সাথে উলুবেড়িয়া এবং এপাশে আরামবাগ, চন্দ্রকোনা এবং চন্দননগর, ব্যারাকপুর, খড়দহ এই জায়গাগুলিতেও কিন্তু থাকছে। এবং তারপরে রাত্রিবেলার দিকটাতে কিন্তু সরি দুপুরবেলার দিকটাতে কিন্তু আমরা যেটা পাচ্ছি, সরি ওটা সকালবেলায় ছিল, এবং দুপুরবেলার দিকটাতে কিন্তু আমরা পাচ্ছি কলকাতা এবং কোলাঘাট এবং চন্দননগর, আরামবাগ এই জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে। তো আমরা যদি বৃষ্টির পরিমাণে আগামী 3 দিনে দেখি পরের 3 দিনে কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু পাচ্ছি এ পাশটাতে সবথেকে বেশি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি এপাশে স্বরূপনগর এবং হিঙ্গলগঞ্জ, টাকি এবং তার সাথে কিন্তু উলুবেড়িয়া, কোলাঘাট এবং কলকাতা, খড়দহ, ব্যারাকপুর এই সাইডগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে। এবং পরের 5 দিনে একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবং পরের 10 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি প্রায় কিন্তু 120 mm এর কাছাকাছি কিন্তু বৃষ্টি এই জায়গাগুলিতে থাকছে, যেটা বাংলাদেশ বর্ডার লাগোয়া জায়গা রয়েছে হিঙ্গলগঞ্জ, টাকি এই জায়গাগুলিতে কিন্তু সবথেকে বেশি পরিমাণে বৃষ্টি হচ্ছে। কুমিরমারি, গোসাবা এই জায়গাগুলিতে থাকছে, কিন্তু হলদিবাড়ির সাইডটাতেও থাকছে মোটামুটি 100 mm এর মতো বৃষ্টি। এবং এর সাথে কলকাতা, খড়দহ এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা বেড়েছে, প্রায় 80-85 mm কিন্তু বৃষ্টি হতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এর আগে কিন্তু প্রায় 70-75 mm ছিল। এবং বৃষ্টির পরিমাণটা কিন্তু সব জায়গাতেই এবার বর্তমানে বেড়েছে, যেটা আমরা পাচ্ছি। এবং এরই সাথে বাংলাদেশের সব জায়গাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, প্রায় 200 mm বৃষ্টি কিন্তু সব জায়গাতে হবে, যার জেরে কিন্তু বাংলাদেশে বন্যা পরিস্থিতিও কিন্তু তৈরি হতে পারে। এবং এর সাথে আমাদের উত্তরবঙ্গেও কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকছে। তবে এপাশে কিন্তু দিনহাটার দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে শিলিগুড়ি এবং তার সাথে কুচবিহার সব জায়গাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ আমাদের উত্তরবঙ্গের কিন্তু উত্তরবঙ্গের সাথে সাথে দক্ষিণবঙ্গের সব জায়গাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে প্রায় আগামী 14 তারিখ অবধি বৃষ্টি, বর্তমান আপডেট আমরা যা পাচ্ছি উইন্ডির, 14 তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ। মোটামুটি 11 তারিখ অবধি কিন্তু, সরি 14 তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকছে।